অসুস্থ মুরগিদের সঠিক যত্নের মাধ্যমে সুস্থ করে তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা চাইলে ব্রাহমা মুরগিকে ব্রাহ্মার সেটআপে রেখে দিতে পারবো। এই সেটআপ থেকে তাদেরকে নিয়ে যাওয়ার মতো উপযুক্ত সময় হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমাদের হাঁসের খাঁচার পাশেই যে সেটআপটি ছিল, মূলত যেখানে আমরা টাইগার বাহামা ফার্মি মুরগি পালন করতাম, আমরা সেই সেটআপে যে কিছুদিন আগে আমরা কয়েকটি ব্রাহমা মুরগি কিনে এনেছিলাম, আমরা সেই ভিডিও আপনাদের দেখিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তখন আমরা মুরগিগুলোকে কিছুদিনের জন্য আলাদা রেখে দিয়েছি। এর প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে মুরগিগুলো যেহেতু অন্য জায়গায় ছিল এবং অন্য পরিবেশে ছিল, মুরগির ভিতরে যদি কোনো রোগ থেকে থাকে, যদি আমরা নিয়ে এসে সাথে সাথে যদি আমাদের ব্রাহ্মার ভিতরে তাদেরকে ঢুকিয়ে দেই, এই মুরগিগুলো থেকে আমাদের ব্রাহ্মাতেও সংক্রমণ ছড়িয়ে যেতে পারে। আমরা সংক্রমণ এড়াতেই কিন্তু এই কাজটি করেছি। মূলত সেপারেশনের মাধ্যমে তাদেরকে আলাদা একটি জায়গায় রেখে দিয়েছি, বিশেষভাবে যত্ন নিচ্ছি এবং বিশেষ যত্নের মাধ্যমে কিন্তু আমরা তাদেরকে প্রস্তুত করব। আমরা আমাদের ব্রাহ্মা সেটআপে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে প্রস্তুত করবো ইনশাআল্লাহ। যতদিন না তারা প্রস্তুত হচ্ছে তাদেরকে কিন্তু আমরা আলাদা সেপারেশনে রেখে দেবো। আমরা তাদেরকে আমাদের ব্রাহ্মার সেটআপটাতে নিয়ে যাব না, কারণ যদি নিয়ে যাই তাহলে আমাদের মুরগিগুলো সংক্রমণ হলে কিন্তু সব শেষ হয়ে যাবে। আমরা যে দুটি লেয়ার মুরগি নিয়ে এসেছিলাম আমাদের খামার থেকে, যে মুরগি দুটি অসুস্থ ছিল, মূলত আমরা কিন্তু সঠিক যত্নের মাধ্যমে মুরগি দুটিকে সুস্থ করে তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। আমরা ভেবেছিলাম এই মুরগি দুটি হয়তো বা আর সুস্থ হবে না, কিন্তু আল্লাহর রহমতে আমাদের মুরগি দুটিকেও আমরা সুস্থ করে তুলতে পেরেছি। আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। আপনারা যখন নতুন মুরগি নিয়ে আসবেন, দুই একটি মুরগি যদি আপনারা বাইরে থেকে কিনে নিয়ে আসেন, তাহলে সাথে সাথে কিন্তু নতুন মুরগিকে পুরাতন মুরগির ভিতরে ছেড়ে দেবেন না। আপনারা অন্তত পক্ষে 7 থেকে 15 দিন সেপারেশন করে আলাদা জায়গায় রেখে দেবেন এবং তাদের শরীরে যদি কোনো রোগ ব্যাধি থেকে থাকে তাহলে সেই রোগ ব্যাধি নিরাময় না হওয়া পর্যন্ত তাদেরকে কোনোভাবেই আপনারা পুরাতন সেটআপের ভিতরে দিয়ে দেবেন না। এতে কিন্তু আপনারা ঝুঁকির সম্মুখীন হবেন, পুরো খামার কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যাবে। এবং যদি আপনার খামারে একবার রোগ জীবাণু ঢুকে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি বিশাল বড় লোকসানের শিকার হতে পারেন। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।